ভাই, তুই কি জানিস বস কোথায়?
এই, কেন কি হয়েছে?
আর বলিস না, বস আগের বার যা মার খেলো, তারপর থেকে বসকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা সরাসরি আমাদের Mental.com এর পেজে থেকে পাওয়া যাচ্ছে যে এই বছর মহিষাসুর
এই চুপ চুপ চুপ, কিছু একটা শোনা যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ,
চল তো বিষয়টাকে দেখি।
চল চল।
তদন্ত চলছে আমাদের, আমরা দেখতে পাচ্ছ একদম সরাসরি স্পটে রয়েছি। এখন প্রতিটা মুহূর্তে প্রতিটা সিচুয়েশনের খবর তোমাদেরকে দেওয়ার জন্য আমরা রয়েছি মেন্টাল। এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা সরাসরি আমাদের Mental.com এর পেজের থেকে পাওয়া যাচ্ছে যে এই বছর মহিষাসুর সরাসরি বারণ করে দিয়েছে যুদ্ধক্ষেত্রে আসবে না। এই বিষয়ে আরও তদন্ত চলছে আমাদের, আমরা দেখতে পাচ্ছ একদম সরাসরি স্পটে রয়েছি। এখন প্রতিটা মুহূর্তে প্রতিটা সিচুয়েশনের খবর তোমাদেরকে দেওয়ার জন্য।
এই, তোর কাছে বসে পুরো নম্বর ছিল না?
হ্যাঁ, কিন্তু ওটা আমি অনেকবার ফোন করেছি, কেউ ফোন ধরছে না।
এই, আবার করে দেখ তো।
শালা এই অসময় আবার আমাকে কি স্মরণ করে? তোদের ফোন সালা ধরবই না। প্রতিবার আমি মার খাই আর ওরা পালিয়ে যায়।
এই ফোন কেটে দিল তো।
আবার কর।
এই
এই ভাই, বস ফোন ধরেছে, ফোন ধরেছে।
কি হয়েছে বল?
বস, তুমি কি নিউজটা দেখেছো? তুমি নাকি যুদ্ধে আসবে না?
তা কি করব? প্রতিবার আমি মার খাবো আর তোরা শালা পালিয়ে যাবি? রাখ।
এ ভাই, কি বললো রে?
গীতার শ্লোক শোনালো, চল।
প্রতি বছর কি শুধু আমি মার খাবো? আমি আর যাবো না এই বছর, শুধু মদ খাবো আর পদ উল্টে শুয়ে থাকবো।
হ্যালো, আমি দুর্গা বলছি।
হ্যাঁ বলুন ম্যাম।
হ্যাঁ, তুই ইংলিশ বলা কুণ্ঠি দিয়া শিখলু?
ও আমি ইংলিশ খেতে শিখে গেছি।
কে?
এই না না কিছু না কিছু না।
হ্যাঁ, আমি টিভিতে কি দেখেছি, তুই নাকি যুদ্ধে আসবি নি?
হ্যাঁ আমি যাবো না, প্রতিবার তুমি জিতে যাও আর আমি হেরে যাই। ও সিস্টেম আর চলবে না, নিয়ম তো আমাকে চেঞ্জ করতে হবে, তবেই আমি যাব।
কি তোর জন্য কি এখন নতুন নিয়ম বার করতে হবে? তুই আসবি নি, তোর ঘাড় আসবে। আমাকে যদি যাইতে হয় তো চুল তুলে নেব, কথাটা মাথায় ঢুকিলে আমাকে যেন দ্বিতীয়বার ফোন না করতে হয়।
দেখা যাবে কে হারে আর কে জেতে, দেখা যাবে। হ্যাঁ দেখা যাবে।
শালা কে হারে আর কে জিতে। কাল দেখা যাবে শালা কে জিতে আর কে হারে। I am coming. পরিবার সব সহ্য করা যাবে না, আমার তো একটা সম্মান আছে নাকি? আমি দেখবো, আর যাবো না এই বছরে বাড়া।
ও দাদা, ও দাদা, সাডিয়ান কখন থেকে বাসিয়ে দিয়ে যাচ্ছি, রাস্তাটা কি আপনার বাপের?
হ্যাঁ, ওই বাবা তুলবি না, তুই জানিস আমি কোন বংশের ছেলে?
কোন বংশের ছেলে?
যে বংশে রাতে মাল খায় না, দিনে খায়।
আর রাতে?
রাতে রাতে আমরা হরিনাম করি।
চল শালা মাতাল কোথাকারে,
ওই মাতাল বলবি না, তুই জানিস আমার বাবার নাম কে? আমার বাবার নাম ভীমপাল, ঠাকুরদার নাম পান্ডু পাল।
শালা অর্জুনের ভাইপো জানো। হট শালা।
ওই শালা বলে কাকে যাচ্ছিস? তুই শালা, তোর বাপ শালা, তোর গোষ্ঠী শালা, এক এক থেকে দেখে নেবো, দেখে নেবো সবাইকে।
The next day.
এ বস, আমি যাবো। আরে কালুয়া, তুই তোতলা কোথায়?
আরে বস, মালটা খুব পাতলা পায়খানা হচ্ছে, মালটা যেতে পারবে না, তাই আমাকে পাঠিয়ে দিয়েছে।
ও চ তাহলে। ওই দুর্গাকে কল করতো।
Hello
Hello, আমাদের সময়ের কি কোনো দাম নেই নাকি?
এই তোরা তো দেখিটি মরার জন্য খুব উতলা হইছু। রাখ, আমি যাইটি।
হুম,
এই আয় তা দেখি, তোর নাকি মরার জন্য খুব লাফাউটু। আয় আয়।
এই তুই যা।
ঠিক আছে বস। এই দাঁড়া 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 দাঁড়া, একটা ইনস্টাগ্রামে একটা SMS।
এই তুই কি আমার সঙ্গে মশকরা করতু?
লাগছে লাগছে লাগছে।
লাগার জন্যই তো কান ধরেছি, এখন কি ইনস্টাগ্রাম দেখার সময়?
বাড়িতে কি খাওয়া দাওয়া করিস না? এত খাচ্ছিস কোথায় যাচ্ছে? তুই তো আমার নাক না কাটিয়ে ছাড়বি না। এই তুই যা,
এই দাঁড়া দাঁড়া। ওরে বাবা, এই কালো ভাল্লুক কাই দিয়ে বাড়াইলা? তা বাবা ভাল্লুক, তুমি কি সার খাও? ইউরিয়া? এ তোর সঙ্গে যুদ্ধ করবো না, তুই যা তোর বসকে পাঠা যা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তোকে আজকে না মেরে আমি ভাত খাবো না।
আরে সে দেখা যাবে।
এই এক মিনিট এক মিনিট, কে ফোন করছে? বউ। হ্যাঁ
কি গো, তুমি কখন বাড়ি আসবে?
হ্যাঁ, দুর্গাকে মেরেই বাড়ি যাচ্ছি।
এই তোর বউকে ভুলগা যা, কে সুবাস আর ঘরে ফেরে নাই।
এই ঠিক আছে রাখো, আমি মেরে ফোন করছি তোমাকে। পুলিশ, প্লিজ আমাকে ক্ষমা করে দে প্লিজ।
ক্ষমা? তাহলে তুই কান ধরে উঠবোস কর,
করছি করছি। 1 2 3 4 5 টুকি।
তোর পালানো আমি বার করছি।
হাই দেয়া মা ডালা।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা খুবই শর্ট টাইমের মধ্যে এই কনসেপ্টটা তুলেছি। জানাবেন অবশ্যই কেমন কি হয়েছে, আর যেরকম ভালোবাসতেন অবশ্যই ভালোবাসবেন। এবার থেকে আর কোনো অসুবিধা হবে না ভিডিওর দিক থেকে।
মাঝখানে কিছু সমস্যা চলছিল, যার জন্য ভিডিও আসছিল না।
হ্যাঁ অবশ্যই সমস্যা ছিল,
এবার থেকে কন্টিনিউয়াসলি ভিডিও আবার আসা শুরু করবে, কোনো অসুবিধা হবে না।
এবার একদম শুধু এইটুখানি যে
শুধু একটুখানি আসা, যে ভালোবাসাটা যেরকম দিচ্ছিলে সেটুকু দিতে থাকে।
একদম একদম। তো আর কিছু না, টাটা।